আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামী 3 জুলাই থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে। আর এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনা করার জন্য, অর্থাৎ কিভাবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনা করতে হবে, এই জন্য মাউশি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড 13টি দিক নির্দেশনা দিয়েছে মূল্যায়ন পরিচালনা করার জন্য। আর এই 13টি দিক নির্দেশনা অবশ্যই আমাদেরকে মূল্যায়নের আগে জানতে হবে। এদের মধ্যে কিছু কিছু দিক নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। তো আজকের ভিডিওতে আমি ওই 13টি দিক নির্দেশনার মধ্যে গুরুত্বপূর্ণ দু একটি দিক নির্দেশনা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সাথেই থাকবে।
13টি দিক নির্দেশনার মধ্য থেকে 7 নম্বর যে দিক নির্দেশনাটা দেওয়া আছে সেটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি 7 নম্বর দিক নির্দেশনাটা তোমাদেরকে একটু পড়িয়ে শোনাবো এবং একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো, 7 নম্বর দিক নির্দেশনায় বলা আছে যে বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণ বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ নিম্নরূপ। অর্থাৎ তোমাদের যে কাজটা করতে হবে সেটা তোমাদের দুটা কাজ করতে হবে। একটা হচ্ছে হাতে কলমে কাজ, যেটা ক অংশে লেখা আছে দেখো, আর একটা হচ্ছে লিখিত অংশ, যেটা ক অংশে। অর্থাৎ হাতে কলমে যে কাজটা করবা সেটার জন্য তোমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা বা গাম ইত্যাদি। এগুলো প্রতিষ্ঠান তোমাদেরকে সরবরাহ করবে। আচ্ছা, এখন দ্বিতীয় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে লিখিত অংশ বা লিখিত কাজ। এই লিখিত কাজের জন্য তোমার যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে 16 পাতার খাতা, প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। তো এটাও প্রতিষ্ঠান তোমাদেরকে দিবে। তো কথা হচ্ছে 16 পাতার একটা খাতা তোমাকে দেওয়া হবে। এখন তুমি চিন্তা করো যে 16 পাতার খাতা মানে একটা বড় বড় সড় অবশ্যই একটা খাতা। তো ওই রকম বড় সড় একটা খাতা অবশ্যই বেশি পরিমাণ লিখতে হবে। এই জন্য তোমাদেরকে মেন্টালি ওই রকমভাবে প্রিপারেশন নিতে হবে যে অবশ্যই অনেক বেশি পরিমাণ তোমাদের লেখা আছে। যেহেতু 16 পাতার একটা খাতা দেওয়া হবে, আবার যেহেতু মূল্যায়নটা হবে 5 ঘন্টার, অতএব তোমাদেরকে মেন্টালি প্রিপারেশান নিতে হবে যে অবশ্যই বেশি পরিমাণ লেখা আছে, যেহেতু 16 পাতার একটা খাতা দেওয়া আছে। আর তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে, সেটা হচ্ছে মূল্যায়নপত্র। সেটা দেখো, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীরা নির্দেশনা, মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদেরকে সরবরাহ করতে হবে। অর্থাৎ তোমাদের যে হাতে কলমে কাজ করবা বা লিখিত কাজ করবা, এটার জন্য তোমাদের যে মূল্যায়নপত্র বা যে প্রশ্নপত্রটা সেটা তোমাদেরকে ফটোকপি করে দেওয়া হবে। এখন আমরা 11 নং যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা নিয়ে, অর্থাৎ 11 নং যে দিক নির্দেশনাটা দেওয়া আছে মূল্যায়ন নির্দেশনা, সেই নির্দেশনা নিয়ে তোমাদের সামনে কিছু কথা বলবো।
তো 11 নং যে নির্দেশনাটা সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকেরই মনে একটা চিন্তা যে প্রশ্নপত্রটা কখন পাবা, প্রশ্নপত্রটা কেমন হবে বা প্রশ্নপত্র কখন পাবা। এই প্রশ্নপত্র নিয়েই তোমাদের মনে একটা চিন্তা ভাবনা আছে যে এটা কিভাবে দেওয়া হবে। দেখো, এটার জন্য 11 নং পয়েন্টে বা নির্দেশনা যেটা বলা আছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড অর্থাৎ মাস্টার নৈপুণ্য gov.bd এবং সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনায় মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। অর্থাৎ তোমরা যে মূল্যায়নটা যেদিন যে মূল্যায়নটা হবে ওই মূল্যায়নের আগের দিন তোমাদের যে বিষয়ভিত্তিক শিক্ষক থাকবেন উনি ওই মাস্টার নৈপুণ্য gov.bd বা সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে ওই প্রশ্নপত্রটা পাবে এবং পরের দিন ওই প্রশ্নপত্রের দ্বারাই তোমাদের পরীক্ষা নেওয়া হবে।